প্রথমে আমরা গ্লাইকোজেনেসিস সম্পর্কে জানব, ঠিক আছে? দেখো, নাম থেকেই বোঝা যাচ্ছে গ্লাইকো মানে যেটা গ্লাইকোজেনের সাথে জড়িত, আর জেনেসিস, এই জেনেসিস কথাটার মানেই হলো তৈরি হওয়া বা উৎপন্ন হওয়া। মানে যে পর্যায়ক্রমিক রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হয় তাকে গ্লাইকোজেনেসিস বলা হয়। গ্লাইকোজেন আমাদের শরীরে কোথায় থাকে না যকৃৎ এবং পেশিতে, তাই এই বিক্রিয়াটাও যকৃৎ ও পেশিতে ঘটতে দেখা যায়। এবার জানতে হবে কখন ঘটে এই বিক্রিয়াটা, মানে যখন তখন তো আর এই বিক্রিয়া শরীরে ঘটতে পারে না। একটা নির্দিষ্ট সময়ে, মানে যখন রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায় তখন গ্লাইকোজেনেসিস সংঘটিত হয়। রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে সেই অবস্থাকে বলা হয় হাইপার গ্লাইসেমিয়া। তখন গ্লুকোজের মাত্রাটাকে স্বাভাবিক রাখার জন্য এই বিক্রিয়াটা সংঘটিত হয়, আর এই বিক্রিয়ায় ইনসুলিন হরমোন কিন্তু সাহায্য করে। তাহলে এবার বলছি কিভাবে এই গ্লাইকোজেনেসিস বিক্রিয়া সম্পন্ন হয়। প্রথমে গ্লুকোজের থেকে গ্লুকোজ 6 ফসফেট তৈরি হয়, আর এতে সাহায্য করে গ্লুকোকাইনেজ বা হেক্সোকাইনেজ নামে একটা উৎসেচক, তার সাথে লাগে এক অণু ফসফরাস। তাহলে এখানে ফসফরাস কোথা থেকে আসবে না এটিপি থেকে। এটিপি এক অণু ফসফরাস দিয়ে নিজে এডিপিতে পরিণত হবে। এর পরের ধাপে গ্লুকোজ 6 ফসফেট থেকে গ্লুকোজ 1 ফসফেট তৈরি হয় এবং ফসফোগ্লুকোমিউটেজ এতে সাহায্য করে। এই ধাপটিতে যে বিক্রিয়াটা হয় সেটা কিন্তু উভয়মুখী বিক্রিয়া, মানে প্রয়োজন পড়লে গ্লুকোজ 1 ফসফেট থেকে গ্লুকোজ 6 ফসফেটও তৈরি হতে পারে। এর পরের ধাপে গ্লুকোজ 1 ফসফেট থেকে ইউরিডিন ডাইফসফেট গ্লুকোজ পাইরোফসফোরাইলেজ উৎসেচকের সাহায্যে ইউরিডিন ট্রাইফসফেট যুক্ত হয়ে ইউরিডিন ডাইফসফেট গ্লুকোজ বা ইউডিপি গ্লুকোজ তৈরি হয়, সাথে এক অণু অজৈব পাইরোফসফেট তৈরি হয়। এটিও একটি উভয়মুখী বিক্রিয়া। এর পরের ধাপে ইউডিপি গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হয়, কিন্তু কিভাবে না আগের থেকে তৈরি হয়ে থাকা গ্লাইকোজেনের অবিজারণধর্মী প্রান্তে, মানে আগের গ্লাইকোজেনের 4 নম্বর কার্বনের হাইড্রক্সিল গ্রুপের সাথে নিজের জায়গা পরিবর্তন করে গ্লুকোজের অণুটা যুক্ত হয়ে যায় আলফা 1,4 গ্লাইকোসাইডিক বন্ধনীর মাধ্যমে, এবং এর ফলে কি হয়? এর ফলে ইউডিপিটা মুক্ত হয়ে যায়। এইভাবে ধীরে ধীরে আলফা 1,4 বন্ধনীর সংখ্যা বাড়তে থাকে এবং গ্লাইকোজেনের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। এই বিক্রিয়াটিতে যেমন গ্লাইকোজেন সিনথেটেজ এনজাইম সাহায্য করে, তেমনি যে ব্রাঞ্চিং এনজাইম থাকে সেটা গ্লাইকোজেনের আলফা 1,6 বন্ধনীর ওপর কাজ করে গ্লাইকোজেনের ব্রাঞ্চিং পয়েন্ট বাড়াতে সাহায্য করে। আর এই ধাপে যে ইউডিপিটা মুক্ত হয় সেটা আবার এটিপির সাথে যুক্ত হয়ে গিয়ে ইউটিপি গঠন করে ও পুনরায় এই বিক্রিয়ায় ব্যবহৃত হয়। এইভাবে গ্লাইকোজেনেসিস বিক্রিয়াটি সম্পূর্ণ হয়।
মনে রেখো, কার্বোহাইড্রেটের উপচিতিমূলক বিপাক দু ধরনের হয়, গ্লাইকোজেনেসিস এবং গ্লুকোনিওজেনেসিস। যে পর্যায়ক্রমিক রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি হয় তাকে গ্লাইকোজেনেসিস বলা হয়। রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে সেই অবস্থাকে হাইপারগ্লাইসেমিয়া বলা হয়। গ্লাইকোজেনেসিসে অংশগ্রহণকারী হরমোনটি হল ইনসুলিন। যকৃৎ ও পেশিতে গ্লাইকোজেনেসিস সংঘটিত হয়।